Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রীশ্রীমায়ের কথা, স্বামী অরূপানন্দ, পর্ব 17। 19শে বৈশাখ 1319, উদ্বোধনে ঠাকুর ঘরে সকাল 7টায়। শ্রীযুক্ত সুরেন্দ্র চক্রবর্তী কয়েকদিন পূর্বে সস্ত্রীক শ্রী শ্রী মাকে দর্শন করিতে আসিয়াছিলেন। পরে একদিন তিনি একা আসিয়াছেন। মাকে প্রণাম করিয়া জিজ্ঞাসা করলেন, সেদিন স্ত্রীকে কেমন দেখলেন? মা বলিলেন, বেশ ভালো। সুরেনবাবু বলিলেন, আমার কিন্তু ভালো লাগে না। মা বললেন, তোমাদের এখন ওই এক ভাব হয়েছে। সুরেনবাবু বললেন, মা, আমরাই কেবল ঠাকুরের দর্শন পেলুম না। মা বললেন, পাবে বই কি, তোমাদের এই শেষ জন্ম। নিবেদিতা বলেছিল, মা, আমরাও বাঙালি, কর্মের ফেরে খ্রিস্টান হয়ে জন্মেছি, ওদেরও এই শেষ জন্ম। মা এইরূপ মাঝে মাঝে অনেকের শেষ জন্ম বলিতেন। তাই মনে করিয়া আজ তাহাকে গিয়া জিজ্ঞাসা করিলাম, মা, শেষ জন্ম কথাটার মানে কি? ঠাকুর অনেকের শেষ জন্ম বলেছেন, তুমিও বলেছ। মা বললেন, শেষ জন্ম মানে তার আর যাতায়াত হবে না, এই জন্মেই শেষ হয়ে গেল। আমি বললাম, এদের তো অনেকের বাসনা আছে দেখা যায়, সংসার, ছেলেপুলে, পরিবার, বাসনা না গেলে কি করে যাতায়াত ফুরোবে? মা বললেন, তা ঠাকুর যাকে যা বলেছেন সব সত্য তো, মিথ্যা তো হবার জো নেই। এখন বাসনা থাকুক আর যাই করুক, তিনি দেখেছেন শেষে তা থাকবে না, তিনি বুঝতে পেরেছিলেন। আমি বললাম, তাহলে শেষ জন্ম মানে কি নির্বাণ? মা বললেন, তা বই কি, হয়তো দেহ যাওয়ার সময় মন নির্বাসনা হবে। আমি বললাম, মা, ঠাকুর অনেককে আপনার জন বলেছেন, এর মানে কি? মা বলতেন, ঠাকুর বলেছেন তারা কেউ শরীর থেকে, কেউ লোমকূপ থেকে, কেউ হাত পা থেকে বেরিয়েছে, তারা সব সঙ্গের সঙ্গী। যেমন যখন রাজা কোথাও যায়, সব সঙ্গের লোকজন তথায় যায়। আমি যদি জয়রামবাটি যাই, আমার সঙ্গে যারা তারা সব যাবে না, তেমনি যারা আপনার তারা সব যুগে যুগে সঙ্গী। ঠাকুর বলতেন, যারা অন্তরঙ্গ তারা ব্যথার ব্যথী। এইসব ছেলেদের দেখিয়ে বলতেন, এরা আমার সুখে সুখী, দুঃখে দুঃখী, ব্যথার ব্যথী। তিনি যখন আসেন তখন সব হাজির। নরেনকে সপ্তর্ষি থেকে এনেছিলেন, তাও সবটা আসেনি। শম্ভু মল্লিককে মা কালীর পেছনে দেখেছিলেন দক্ষিণেশ্বরে কালীঘরে ধ্যান করার সময়। বলরামবাবুকে যেমন চেহারা অমনি দেখেছিলেন। প্রথম দেখাতেই বলেছিলেন, ঠিক অমনিই দেখেছি, মাথায় পাগড়ি, গৌরবর্ণ। আর সুরেন মিত্তির বলতেন, এই তিনজন রসদ্দার। একদিন ঠাকুর বললেন, ওরা মা কালীকে ভোগ নিবেদন না করে ছবিকে কেন দিলে? আমরা অকল্যাণ হবে বলে মনে মনে ভয় পেলুম। ঠাকুর বললেন, ওগো তোমরা কিছু ভেবো না, এরপর ঘরে ঘরে আমার পূজা হবে। এত করে বলা আবার কার জন্য? না আমার আর লক্ষ্মীর জন্য। আমাদের তখন অল্প বয়স, অত কি বুঝি? এখনকার লোক সব শেয়ানা। ছবিটি তুলে নিয়েছে। এই যে মাস্টার মশাই, এরা কীরকম লোক গা, যত কথা সব লিখে নিয়েছে। কোনো অবতারের ছবি আছে বা কথাবার্তা এরকম করে লেখা আছে? আমি বললাম, কথামৃত সম্বন্ধে মাস্টারমশাই বলেছিলেন যে 10-12 খণ্ড বেরোলে তবে সব কথা বের হতে পারে, তা এত কথা আর কবে বের হবে? মা বললেন, হ্যাঁ, বয়স হয়েছে, হয়তো পূর্বেই বা সরে পড়লে। আমি বললাম, মা, তুমি যে আমাকে জয়রামবাটিতে বলেছিলে ঠাকুর শ্বেতকায় ভক্তদের ভেতর আসবেন নাকি? মা বললেন, না, তার অনেক শ্বেতকায় ভক্ত আসবে, তাই বলেছি। যেমন এখন সব খ্রিস্টানরা আসছেন না, ঠাকুর বলেছিলেন যে 100 বছর পরে আবার আসবেন, এই 100 বছর ভগ্ন হৃদয় থাকবেন। গোল বারান্দা হতে বালি উত্তরপাড়ার দিকে দেখিয়ে বলেছিলেন। আমি বললুম, আমি আর আসতে পারবো না। লক্ষ্মী বলেছিল আমাকে তামাক কাটা করলেও আর আসবো না। ঠাকুর হেসে বললেন, যাবে কোথা, কলমির দল, এক জায়গায় বসে টানলেই সব এসে পড়বে। আর এত কথারই বা দরকার কি? ঠাকুর বলতেন, আম খেতে এসেছো, আম খেয়ে যাও, অত পাতা ডাল গুনে কি হবে? আমি বললাম, কিন্তু মা, কিছু প্রত্যক্ষ না দেখলে কি করে কি হবে? একবার এক মুসলমান ফকিরকে জিজ্ঞাসা করেছিলাম, পুকুরে কি নদীতেই লোকে মাছের আশায় ছিপ ফেলে বসে? গোষ্পদের জলে তো মাছ ধরবার জন্য ছিপ ফেলে বসে না। কিছু টের পেয়েছেন কি যার আশায় ফকির হয়েছেন? মা বললেন, সে কি বললে? আমি বললাম, কি আর বলবে? এই কথা শুনিয়া মা ওই বিষয়ে একটু চিন্তা করিয়া বললেন, ঠিক কথা, তাই তো, কিছু উপলব্ধি না হলে কি করে কি হবে, তবে বিশ্বাস করে যেতে হয়। আমি বললাম, শরৎ মহারাজ সেদিন বললেন এবং স্বামীজিও বলেছিলেন, মনে করো পাশের ঘরে একতাল সোনা রয়েছে, একটা চোর এ পাশের ঘর থেকে তা জানতে পেরেছে, মাঝে দেয়াল, তাই নিতে পারছে না। সে লোকটার কি আর ঘুম আসবে? সবসময় ওই ভাববে কি করে সোনার তালটা নিতে পারবে। তেমনি এহেন ঈশ্বর বলে কেউ আছেন, এ যদি মানুষ ঠিক ঠিক বুঝতে পারত, তাহলে কি আর এইসব সংসার ফংসার করতে পারত? মা বললেন, সে তো ঠিক কথাই। আমি বললাম, যাই বলো মা, ত্যাগ বৈরাগ্যই প্রধান, আমাদের কি হবে না? মা বললেন, হবে বই কি, ঠাকুরের শরণাগত হলে সব হয়। তার ত্যাগই ছিল ঐশ্বর্য।
তিনি ত্যাগ করেছিলেন বলে এখন আমরা সব তার নামে খাচ্ছি দাচ্ছি। লোকে ভাবে তিনি এত বড় ত্যাগী ছিলেন, তার ভক্ত এরা না জানি কত বড় হবে। আহা, একদিন খেয়ে নবতের ঘরে গেছেন, বেটুয়ায় মশলা ছিল না, দুটি জোয়ান মৌরি খেতে দিলুম আর দুটি কাগজে মুড়ে হাতে দিলুম, বললুম নিয়ে যাও। তিনি নবতের ঘর থেকে ঘরে যাচ্ছেন, কিন্তু ঘরে না গিয়ে সোজা দক্ষিণ দিকে নবতের কাছের গঙ্গার ধারের পোস্তায় চলে গেছেন। পথ দেখতে পাননি, হুঁশও নেই। বলছেন, মা ডুবি, মা ডুবি। আমি এদিকে ছটফট করছি, ভর্তি গঙ্গা, বউ মানুষ, বেরোই না, কোথাও কাউকে দেখিও না, কাকে পাঠাই। শেষে মা কালীর একটি বামুন এদিকে এলো, তাকে দিয়ে হৃদয়কে ডাকালুম। হৃদয় খেতে বসেছিল, তাড়াতাড়ি এঁটো হাতেই দৌড়ে একেবারে ধরে তুলে নিয়ে এলো। আর একটু হলেই গঙ্গায় পড়ে যেতেন। আমি বললাম, দক্ষিণমুখ কেন গেলেন? মা বললেন, হাতে দুটো জোয়ান দিয়েছিলুম কি না, সাধু সঞ্চয় করতে নেই, তাই পথ দেখতে পাননি, তার যে 16 আনা ত্যাগ। পঞ্চবটিতে এক বৈষ্ণব সাধু এসেছিল, প্রথমটায় তার বেশ ত্যাগ ছিল, শেষে ইঁদুরের মতো টেনে হিঁচড়ে কমে ঘটিটি বাটিটি হাঁড়ি কলসি চাল ডাল এসব গোছাতে লাগলো। ঠাকুর একদিন তাই দেখে বললেন, যা রে, এবার মারা পড়বে, কিনা মায়ায় বদ্ধ হতে চলল। ঠাকুর তাকে খুব ত্যাগের উপদেশ দিলেন আর সে স্থান ছেড়ে যেতে বললেন, তবে সে পালালো। জনৈক ভক্ত প্রণাম করিতে আসিয়াছিলেন। প্রণাম করিয়া যাইবার পর মা বলিতেছেন, আমি একবার ঠকেছি কি না সেই হরিশকে আদর করে, তাই এখন আর যত্ন স্নেহ কাউকে দেখাই না। জয় মা সারদা।